পুলিশের হাতে চূড়ান্ত নির্যাতনের শিকার হই এবং আমার এই ভাইয়ের একটি চশমা, ঘড়ি হারিয়ে যায়, যেটা যথেষ্ট কস্টলি ছিল। তো মানে এতটাই সমস্যা হয়, এরকম একজন না, এরকম অনেকের হয়েছে। আমাদের জেলার কারো ঘড়ি ছিঁড়ে গেছে, কারো জুতো হারিয়েছে, হ্যাঁ ঠিকই শুনছেন, জুতো হারিয়েছে, চশমা ভেঙেছে, এরকম অনেকেরই হয়েছে। তার মধ্যে এই ভাইও ছিল, এটার জন্য একটা হাততালি হোক। লড়াকু, চলো বলো।
উপস্থিত ভদ্রমণ্ডলী, বিশেষ করে আমার ছোট ভাই অঙ্কুর, আমার সম্মুখে বসে থাকা সকল 22 টেট হবু শিক্ষক শিক্ষিকা, বহরমপুর পৌর নিগমের সুশীল ভদ্র সমাজ এবং পথচারী ব্যক্তিবর্গ, সকলকে আমার শ্রেণী অনুযায়ী আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি আমার বক্তব্য দেওয়ার আগেই আমাদের পরিচয় দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। আমরা কারা জানেন? আমরা 2022 টেট পাস বঞ্চিত শিক্ষক শিক্ষিকা। আমি আমার বক্তব্যের শুরুতেই একটা প্রতিবাদী একটা কবিতা বলবো, সেই কবিতার পরেই আমার বক্তব্য শুরু করব। আমরা ভাঙতে চাই না, আমরা গড়তে চাই। আমরা মরতে চাই না, আমরা বাঁচতে চাই। আমরা নয়তো কোনো কাপুরুষ, আমরা ভেঙে ফেলবো সেই লোহার শিকল। যেখানেই থাক দুর্নীতি, আমরা গড়ে যেতে চাই এমন দেশ। আমরা গড়ে যেতে চাই এমন দেশ যেখানে থাকবে না কোনো স্বজন প্রীতি। তো যাই হোক, আমার বক্তব্যের যে পটভূমিকা, আমরা যে 22 টেট পাস, আমাদের এখন মন মানসিকতা কেমন আছেন জানেন? আমাদের মনে যে উৎসাহ, উদ্দীপনা, নিদ্রা, প্রশান্তি, এই শব্দগুলো জীবনের ডায়েরি থেকে হারিয়ে গিয়েছে। তাহলে এমত অবস্থায় আমাদের কি করা উচিত? আমাদের আন্দোলনের তীব্রতা এবং ব্যাপ্তি জেলায় জেলায় ছড়িয়ে দিতে হবে। ইতিমধ্যেই আপনারা অবগত রয়েছেন যে সামনেই বিধানসভা ভোট, তার আগে যদি আমাদের নোটিশ আসে তাহলে মঙ্গল, আর যদি না আসে তাহলে আমার মনে হয় 2022 টেট নামক শব্দটা এই সুশীল শব্দ থেকে বিশিষ্ট ভাষাবিদদের কাছে অনুরোধ করব, আপনারা 2022 টেট শব্দটাকে ভাষা সন্ত্রাসের আওতায় আনবেন, এটাকে গালিগালাজের আওতায় আনবেন। কথা বোধহয় আমি ভোগাতে পারলাম না যে 2022 টেট এই শব্দটা তো নিশ্চয়ই একটা সুশীল ভদ্র শব্দ, কিন্তু যদি বিধানসভার আগে আমরা নোটিশ পাই তাহলে সেই মান্যতা দেওয়া হবে। কিন্তু বিশিষ্ট ভাষাবিদ পবিত্র সরকার, মিরাতুন নাহার, আরও যারা রয়েছে তাদের কাছে আমার গভীর আকুতি, আপনারা এই শব্দটাকে ভাষা সন্ত্রাসের আওতায় ফেলবেন।
এবং যারা বিশিষ্ট আমার এখানে অতিথি রয়েছেন, তাদের কাছে আমার করজোড়ে নিবেদন রইল, আমরা কিভাবে এই 22 টেট হবু পাস, হবু শিক্ষক শিক্ষিকারা আমাদের সাফল্যের শিখরে পৌঁছাবো, সেই পথটা যদি একটু নির্দেশিকা দিয়ে দেন, তাহলে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকব। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার পরে অনেক বক্তব্য বলবে। আমার ক্ষুদ্র মস্তিষ্কে যে ভাষার উদ্রেক বা ভাবনার উদ্রেক হয়েছিল, সেগুলো আপনাদের সম্মুখে বললাম। 2022 TET pass জিন্দাবাদ।